বাড়ির সবাইকে লাবণ্যর কোম্পানিতে নিয়ে এসে বলে এটা বিখ্যাত লাবণ্য সেনগুপ্তর কোম্পানি ওনার উত্তরাধিকারী ছিলেন ওনারই বউমা দীপা সেনগুপ্ত তখনই অপ্র বলে তুমি স্পষ্ট করে বলো না কি বলতে চাইছো এরপর পরমা দীপার একটা ছবি দেখালে সুদীপা বলে এটা তো আমি পরমা বলে এটা তুমি নাও এটা দীপা সেনগুপ্ত পাশ থেকে ইন্দিরা বলে তুমি এত বড় বাড়ির মেয়ে তারপর গায়ত্রী বলে তোমার জন্মের ঠিক ছিল না বলে আমি তোমায় কত কুকথা শুনিয়েছি এখানে আরো কিছু থাকতে পারে খোঁজো অনেক কিছুই পাবে তোমরা ওদিকে হিসেবে নিজের পরিচয় দিয়ে অনাথ আশ্রম থেকে রূপাকে জোর করে নিয়ে যেতে চায় এদিকে একটা অ্যালবামে রূপার ছবি দেখতে পেয়ে আদিত্য বলে রূপা যাকে আপনারা মা বলে ডাকেন পাশ থেকে পরমা বলে উনি তোমার মা তখনই এই গায়ত্রী সুদীপাকে বলে ওনাকে আমি কত অপমান করেছি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি তোমরা গিয়ে ওনাকে ফিরিয়ে আনো এরপর সবাই মিলে রূপাকে খুঁজতে বেরিয়ে যায় রুডি গাড়ি করে অনাথ আশ্রম থেকে রূপাকে নিয়ে বেরিয়ে পড়ে তারপর সবাই মিলে আশ্রমের মহিলার থেকে জানতে পারে রুডি কৃষ্ণ রায়ের পরিচয় দিয়ে রূপাকে সেখান থেকে নিয়ে গেছে এ কথা শুনে তারা রুডির গাড়িটা ফলো করে একটা গোদাম ঘরে যায় এরপর রুড়ি তাদেরকে বলে আমি কিন্তু ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দেবো তারপর আদিত্য আর অভ্র রুডির দিকে তেড়ে রুডি রূপাকে ধাক্কা দিয়ে নিচে গেলে ফেলে দেয় এরপর আদিত্য আর অভ্র মিলে রুডিকে মারধর করতে থাকলে রুডি নিজেকে বাঁচাতে সুদীপার বাবার পরিচয় দেয় সুদীপা বলে আপনার মতন একজন মানুষ আমার বাবা হতে পারে না তখনই রুডি গুছিয়ে মিথ্যে কথা বললে আদিত্য সবটা বুঝতে পেরে সুদীপাকে বলে উনি মিথ্যে কথা বলছেন আপনার মাকে তো আপনার মতন দেখতে তাহলে উনি আপনাকে দেখে চিনতে পারলো না কেন আর চিনতে পারলেও সেটা এসে আপনাকে বলেনি কেন এই নিয়ে কথা বলতে থাকে তার মধ্যে এলে রূপা রুডির কাছে গিয়ে বলে ও ও ও মিথ্যে কথা বলছে রুডি তোর বাবা আমাদের পরিবারের অনেক ক্ষতি করার চেষ্টা করেছে এই বলে সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলে আর রুডিকে মারতে থাকে সেই মুহূর্তে পুলিশ এসে রুডিকে নিয়ে সেখান থেকে চলে যায় পরের দিন সুদীপা আর পরমা রূপাকে বাড়িতে আনে তারপর আদিত্য সেখানে আসলে গায়ত্রী বলে ওই লোকটাকে উচিত শিক্ষা দিয়েছে তো আদিত্য বলে উনি নিজেকে শেষ করে দিয়েছে আর যাওয়ার আগে বলে গেছে আমাদের পরিবারটা ছারখার হয়ে গেছে আর সেনগুপ্ত পরিবার জিতে গেছে তখন রূপা বলে রুডি যাওয়ার আগে আমার উপকার করে গেছে ও যদি আমার মাথায় আঘাত না করতো তাহলে আমি স্মৃতি ফিরে পেতাম না এরপর সুদীপা রূপার কাছ থেকে সেনগুপ্ত বাড়ির গল্প শুনতে চাইলে রূপা সবার গল্প বলতে থাকে আর বলে একদিন একটা ভূমিকম্পে সবাই মারা গেছে তোমাদের দুই বোনকে মাকালি রক্ষা করেছিল আমি যখন তোমাদের কাছে যাবো তখনই আমার মাথা একটা ভারী জিনিস পড়ে তারপর আমার আর কিছু মনে নেই তোমাদের দুই বোনের নাম রাখা হয়েছিল আমার বাবা মায়ের নামে একজনের নাম সুদীপা আরেকজনের নাম আমার নামে স্বরূপা কথা শুনে পরমা কিছুটা অবাক হয়ে গেলে সুদীপা বলে কি হয়েছে তোমার সেই মুহূর্তে সুদীপার পিসি পরমার বাবা মাকে সেখানে নিয়ে এসে পরমার বাবাকে দিয়ে বলায় পরমা আমাদের নিজের সন্তান নয় আমাদের একের পর এক সন্তান মারা যাচ্ছিল তাই শ্রুতিকে বাঁচানোর জন্য অনাথ থেকে একটা বাচ্চার খোঁজ পেয়েছিলাম সেখান থেকে আমি ওকে নিয়ে আসি আর পরমার পিসি বলে তোমাকেও দাদা ওখান থেকে এনেছিল তোমার নাম ছিল সুদীপা দাদা বলেছিল তোমার নামটা হয়তো কেউ ভালোবেসে দিয়েছে তাই এই নামটাই থাকুক এই নিয়ে তারা কথা বলতে থাকে এরপর পরমার মা বলে আমি তো কেউ নই আমি এখান থেকে চলে যাব তখনই পরমা বলে তুমি আমাকে মানুষ করেছ তুমি আমার মা পাশ থেকে রূপাও বলে আমি ওকে জন্ম দিয়েছি বাট আপনি তো ওকে মানুষ করেছেন আপনি ওর মা আর আজকে খুব একটা ভালো দিন আছে আজকে ওদের জন্মদিন এই দিনে ওদের জন্ম দিয়েছি আমি যতই কাগজ কলমে অন্য তারিখ থাক না কেন এ কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর গায়ত্রী বলে এই জন্মদিনের সমস্ত কিছুর খরচা আমি দেব তারপর সুদীপা আর পরমা একসাথে কেক কাটে তখনই গায়ত্রী বলে আমি হেড অফ দা ফ্যামিলি তোমরা নিশ্চয়ই আমাকে কেকটা খাওয়াবে পাশ থেকে রূপা বলে ওরা যাকে কেক খাওয়াক না কেন আমি তাতেই খুশি এরপর সুদীপা আর পরমা একে অপরকে কেক খাইয়ে দেয় সুদীপা বলে আমরা দুই বোন একই মায়ের গর্ভে ছিলাম পাশাপাশি আর পরমা বলে তাই আমরা দুজন দুজনের কাছে সবার থেকে বেশি আপন তারপর সুদীপা আর পরমা একে একে সবাইকে কেক খাইয়ে দেয় এরপর অভিগায়ত্রীকে বলে এবারে নাচ হবে আর সেটা তোমাদেরকে করতে হবে তারপর বাড়ির বড়রা সবাই মিলে নাচ গান করতে থাকে এরপর আদিত্য সুদীপা আর অভ্র পরমা গানের মধ্য দিয়ে একে অপরের কাছাকাছি আসে